আজকের খাবার কবুতরের বাচ্চা খাওয়ান হবে বড় পাট্টা, শরীরেও হবে প্রচুর পরিমাণে শক্তি। আসসালামু আলাইকুম গাইস, কি আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে গেলাম চাবি লইয়া ছাদের উদ্দেশ্যে, কবুতরের বাচ্চা আনবো কবুতরের খোপ দিয়ে। যেহেতু কবুতরের খোপ আমাদের ছাদে ওই যে দেখা যাচ্ছে কবুতরের খোপ, আর তার পাশে দেখতে পাচ্ছেন একটা নতুন করে বানাইতেছি, ওটাও কবুতরের জন্যই বানানো হচ্ছে মূলত, বুঝতে পারলেন। তো চলে আসলাম কবুতরের সামনে, দেখেন কবুতরগুলো আছে। তো এখন আমার তালা খুলতে হবে, সেই জন্য তালা খুলতেছি। যেহেতু এক হাতে তালা মোবাইল আমার, আর এক হাতে তালা খুলতে হবে, সেই একটু সমস্যা হইতেছে, আপনারা একটু কনসিডার করে নেবেন। তালা খোলা হয়ে গেল, এখন দেখেন কবুতরের খোপের ভিতরে চলে গেলাম। এটার ভিতরে ঢুইকা এমনি তো শীতের দিন, আরও শীত পয়ালেছে, বুঝতে পারলেন। কবুতরের যে উড়াউড়ি সব উড়িয়ে খোপ থেকে বাইরে হয়ে গেছে, বুঝতে পারলেন। আর দেখেন প্রায় মোটামুটি আল্লাহ দিলে প্রত্যেকটা ঘরেই কবুতরের বাচ্চা আছে কম বেশি, বুঝতে পারলেন। এই যে আজকে উপরে এই দুইটাকে নেওয়া হবে, যদিও আমি ভুল করে ফেলাইছি, এগুলো নেওয়ার কথা ছিল না, নিতে কইছিল যে অন্যতা, এগুলো কইছিল যে পালবে, পাইলে বড় করবে, বুঝতে পারলেন। আর লইয়া গেছি এগুলো, আর এগুলো তো এখন করা কিছু নাই, জবাই দিয়ে এখন খাওয়াটাও হয়ে গেছে। যখন ভিডিও বানাইছি করার কিছু নাই, ভুলবশত নিয়ে ফেলাইছি, এখন আর কিছু করার নাই। সামনে কবুতর আরও বাচ্চা আছে, সেগুলো পাওয়ার চেষ্টা করব, যখন এগুলো খাইয়ে ফেলাইছি। তো কবুতরের বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর। তো কবুতর খোপ থেকে বের হয়ে গেলাম এবং তালা আটকাইতে খুবই কষ্ট হচ্ছিল, এক হাতে যেহেতু কবুতরের বাচ্চা এবং মোবাইল, সেই জন্য অনেক কষ্ট হয়েছিল। এই যে দেখেন কবুতরের বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, এখনো উঠতে পারে না, যদিও উঠতে পারতো আর কিছু হইলেই। তো এখন ভালো থাকেন সবাই, আবার দেখা হবে সামনের ভিডিওতে। তো বাকিটা আর দেখাইতে পারলাম না, বাকিটা দেখা হবে কীভাবে, তা তো জবাই দেওয়া হয়, এগুলো তো ফেসবুক অ্যালাউ করে না।